হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suniti ওই শেষটা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজ যাচ্ছি আমরা সেলাইটা কাটতে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে আমার সেলাইটা আজকে কাটতে হবে। তো সেই জন্য একবারে বেরিয়েছি আর একবারে ওখান থেকে সেলাই কেটে বাড়ি ফিরবো। তো এই যে দেখো স্যারের চেম্বারে পৌঁছে গেছি আমরা, মানে এখানে আমাদের সেলাই কাটতে হবে। তো খুব ভয় ভয় করছে, ভীষণ টেনশন হচ্ছিলো যে কেমন কি হয় না ব্যথা হবে কি না, কিন্তু না অতটা ব্যথা হয়নি, খুব সামান্য একটু ব্যথা হয়েছে যেটা আমি সহ্য করতে পেরেছি। তো এরপরে চলে আসলাম, আবার উঠে গেলাম গাড়িতে, কারণ এক এবার হচ্ছে আমার লম্বা জার্নি, কারণ অনেকক্ষণ বসে থাকতে হবে, ধকলটা যাবে, ঝাঁকি লাগবে, সেইটা হচ্ছে মানে ভয় করছে। তো দেখতেই পাচ্ছি হালাত খারাপ হয়ে গেছে, অনেক ব্যথাও হচ্ছিলো এখানে। অনেকক্ষণ ধরে জার্নি করতে, প্রায় চার পাঁচ ঘন্টা ধরে জার্নি করেছি। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। অনেক মানে জার্নি করার পর কষ্ট হয়ে ব্যথা উঠেছিল মাঝে, খুব কান্না করে দিয়েছিলাম। তো তারপরে বাড়ি পৌঁছে গেলাম। আর অনেক দিন পর বাড়িতে ফিরে একটা আলাদা শান্তি, মানে যেখানেই যাই, যত দূরেই যাই, যেখানেই যাই, এখন বিয়ের পরে এমনই হয়ে যায় যে ঠিক সেই নিজের ঘরটায় না ফিরলে না আর ভালো লাগে না। তো সেরকমই হয়েছে, নিজের ঘরটায় ফিরে একটা আলাদা শান্তি, আলাদা অনুভূতি। তো চলো টাটা।